নমস্কার বন্ধুরা, অল্প কিছু চিড়ে আর একটা ডিম দিয়ে একদম নতুন স্বাদের একটা রেসিপি আজ আমি বানিয়ে দেখাবো। সকালের ব্রেকফাস্ট বা ডিনারে একঘেয়ে ভাত রুটি খেতে ভালো না লাগলে আজকের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এমনকি বাচ্চাদের স্কুলের টিফিন বক্স, বড়দের অফিসের লাঞ্চ বক্সে তৈরি করে দেওয়ার জন্যও কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। তো প্রথমেই এখানে একটা বড় বাটির মধ্যে একটা মেজারিং কাপ মেপে দেড় কাপের মতো নিয়ে নিলাম চিড়ে। এখানে আপনারা লাল চিড়ে বা সাদা চিড়ে যে কোনো চিড়েই ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন চিড়েগুলোকে খুব ভালো করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেব। যেহেতু চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তারপরে ধান থাকে, সেজন্য পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো চিড়েগুলোকে দেখুন পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা ডিম এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুটো বা তিনটে ডিম ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে একটা ডিমই দিলাম। এরপর ডিম দিয়ে চিড়ের সাথে খুব ভালো করে দেখুন হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চামচ দিয়ে চাইলে মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে মেখে নিলেই কিন্তু বেশি সুবিধে হয়। তো চিড়ের সাথে ডিম খুব ভালো করে বন্ধুরা মেখে নিতে হবে। তো এদিকে চিড়ে আর ডিম একসাথে বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে একটা চা চামচ বেশ ভরে ভরে দুই চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে এখানে আপনারা দুই চামচ আটা বা দুই চামচ ময়দা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি খানিকটা জল। এখন সমস্ত কিছু একসাথে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু আমাদের বেশ ঘন করেই তৈরি করে নিতে হবে। তো আমার মনে হচ্ছে একটু জল লাগবে, সেই জন্য আমি আরও কিছুটা পরিমাণে জল দিয়ে নিলাম। আবারও বন্ধুরা খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এই সময় আপনাদের সাথে প্রতিদিনকার মতো আজও একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বন্ধুরা, মিশ্রণের ঘনত্বটা দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন কতটা ঘন করে এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। তো এখন এই চিড়ের বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে যে আপনাদের এই সবজি ব্যবহার করতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর সমস্তটাই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর বেশ ভালো করে কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, অনেক বাচ্চারাই আছে যারা সবজি খেতে একদম পছন্দ করে না, কিন্তু সবজি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, তারা একদম চেটেপুটে খেয়ে নেবে। তো যাই হোক, এদিকে আমি সমস্ত সবজিগুলো একসাথে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
সবজিগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, মোটামুটি পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম আর এখন ঢাকনা খুলে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ ভালোভাবে ফ্রাই করা হয়েছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। রেসিপিটা হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। তো আপনারা যদি চিনি পছন্দ না করেন তবে স্কিপ করতে পারেন। তো যাই হোক, এদিকে চিনি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন ভেজে নেওয়া সবজিগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। সমস্ত ভাজা সবজি একটা পাত্রে তুলে রেখেছি। এখন এই সবজি ভাজা ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি চিড়ে আর ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা। আর বন্ধুরা, এই ফ্রাই প্যানে কিন্তু একদমই তেল ব্যবহার করিনি, সবজি ভাজা যেটুকু তেল বেঁচেছিল তার মধ্যেই কিন্তু মিশ্রণটাকে দিয়ে দিলাম। আর খুন্তির সাহায্যে খুব ভালো করে সমস্ত মিশ্রণটা ফ্রাই প্যানের চারদিকে ছড়িয়ে নিলাম। এখন এর ওপর থেকেই ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে দেব। আর সবজিগুলোকেও বেশ সুন্দর করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটা ডিম একদম ঝুরি ঝুরি করে ভেজে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। তারপরে বাড়িতে যদি চিজ থাকে তবে গ্রেট করে দিতে পারেন ওপর থেকে, আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, এদিকে আমি সবজিগুলোকেও বেশ ভালো করে ছড়িয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে এরকমভাবে একদম লো ফ্লেমে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নিয়েছি আর এখন ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নিচের পাশটা কিন্তু বেশ সুন্দর ফ্রাই হয়ে গেছে। আর এটা কিন্তু বেশ একটু সময় নিয়েই ফ্রাই করে নিতে হবে, যেহেতু ডিমের ব্যবহার করা হয়েছে, নাইলে ভেতর থেকে ডিমের কাঁচা গন্ধ বেরোতে পারে। তো যাই হোক, এর উপরে এখন একটা প্লেট চাপা দিয়ে ঠিক এইরকমভাবে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে নিলে রেসিপিটা কিন্তু একদম ভেঙে যাবে না। আর যদি খুন্তি দিয়ে উল্টাতে যান তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। বন্ধুরা দেখুন, এটা কত সুন্দরভাবে উল্টে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, এখন আবার ঢাকনা খুলে নিলাম। নিচের পাশটাও কিন্তু বেশ সুন্দর ফ্রাই হয়ে গেছে। একই রকমভাবে আবারও এই নাস্তাটাকে উল্টে নেব। এই রেসিপিটাকে বন্ধুরা চিড়ের পিৎজাও কিন্তু বলা যেতে পারে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন রেসিপিটার নাম কি দেওয়া যায়। তো যাই হোক, এদিকে আমাদের রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। তো এটাকে আরও বেশি লোভনীয় করার জন্য ওপর থেকে আমি কিছুটা মেয়োনিজ দিয়ে খুব ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আবারও বলছি, আপনাদের কাছে যদি চিজ থাকে তবে আপনারা এর ওপর থেকে কিছুটা পরিমাণে চিজ গ্রেট করে দিতে পারেন, তাহলে দেখতে এবং খেতে আরও বেশি লোভনীয় লাগবে। তো যাই হোক, এদিকে আমি মেয়োনিজ দিয়ে খুব ভালো করে নাস্তার চারিদিকে মাখিয়ে নিয়েছি। আর এখন একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আমি এটাকে ট্রায়াঙ্গেল শেপে, মানে পিৎজা যেই রকমভাবে কাটে ঠিক সেইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, নাস্তাটাকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে কতটা সফট হয়েছে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।